আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? এই জায়গাটা হলো নবগ্রাম ইউনিয়ন সরপাই সরপাই বাজার বলে। তো এই রাস্তাটা আসলে এই রাস্তা দিয়ে আর কি নবগ্রাম ইউনিয়ন পরিষদে যাইতে অনেক সুন্দর একটা রাস্তা, দুই পাশ দিয়ে মানে অনেক সুন্দর মানে গাছগুলো আছে। তো সেগুলো একটু আপনাদের মাঝে তুলে ধরবো আর কি। সেমনি অনেক সুন্দর জায়গাটা আর কি। হয়তোবা আমরা মানিকগঞ্জে যারা আছি, যারা এই রাস্তায় এসে অনেক সময় কাটাইছি বা ছবি তুলছি এই জায়গাটায়, তো সেই জায়গাটায় আপনাদের একটু দেখাবো। তো আর বেশি বাকি নাই, এই ব্রিজের পর থেকে ব্রিজের পরে থেকে আর কি রাস্তাটা শুরু হবে। তো আসলে আমরা এসে গেছি অমায়িক সৌন্দর্যে ভরা একটা রাস্তা, এটাই হলো সেই রাস্তা। কিন্তু দুর্গ দুর্ভাগ্যবশত এই এলাকার নামটা আমি জানি না, কিন্তু যারা ওই হরিরামপুর বা ঝিটকা থেকে আসবেন তারা হলো সরকার পরে বাজারে পরে রাস্তাটা পড়বে। আর যারা মানিকগঞ্জ থেকে আসবেন নবগ্রাম ইউনিয়ন পরিষদ, তারপরে করইতলার পরে এই জায়গাটা। তো আমি আসলে এটার নাম জানি না, কিন্তু এটা নবগ্রাম ইউনিয়ন পরিষদের আর কি আওতার ভিতরে এই জায়গাটা। মানে অনেক সুন্দর, কি বলবো আর কি জায়গাটা। অনেকে মানে এখানে এসে আড্ডা দেয়, ঘুরে সময় কাটায়। তো আপনাদের অনেক সুন্দর একটা রাস্তা দেখাইলাম। তো আসলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।